প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। MS Kitchen থেকে সবাইকে welcome জানিয়ে আজকের এপিসোডটি শুরু করছি। আমার আজকের এপিসোডে থাকছে মুরগির মাংস দিয়ে মিষ্টি কুমড়ার রেসিপি। সব সময় একই রকমভাবে মুরগির মাংস রান্না করে না খেয়ে আজকের মতো এভাবে মিষ্টি কুমড়া দিয়ে একবার রান্না করে খেয়ে দেখুন, খেতে ভীষণই ভালো লাগে। এই রান্নাটা করার জন্য এখানে আমি পাঁচশো গ্রাম পরিমাণ মিষ্টি কুমড়া একটু বড় বড় টুকরো করে কেটে নিয়েছি। আর এদিকে আমি নিয়েছি এক কেজি পরিমাণ মুরগির মাংস। এই মাংসগুলোকে আমি খুব ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে তারপর নিয়েছি। এবার এই মাংসটাকে ম্যারিনেট করব, সেজন্য এখানে হাফ কাপ পরিমাণ পেঁয়াজের পেস্ট দিয়ে দিলাম, এক চা চামচ হলুদের গুঁড়া, দেড় চা চামচ মরিচের গুঁড়া, এক চা চামচ ধনিয়ার গুঁড়া, স্বাদ মতো লবণ, হাফ টেবিল চামচ পরিমাণ জিরা পেস্ট, এক টেবিল চামচ পরিমাণ আদা পেস্ট, এক টেবিল চামচ পরিমাণ রসুন পেস্ট। এবার সমস্ত কিছু একসাথে খুব ভালোভাবে মাংসের সাথে মিশিয়ে নেব। খুব ভালোভাবে মেখে নিতে হবে। মাংসটাকে যত বেশি ভালোভাবে মাখাবেন তরকারির টেস্ট ততই ভালো আসবে। এই তো মাংসটাকে আমি খুব ভালোভাবে মেখে নিয়েছি। এবার এই মাংসটাকে আমি ম্যারিনেট করে রেখে দিব তিরিশ মিনিটের জন্য। এই তো তিরিশ মিনিট পর আমি ফিরে এসেছি। এবার চলে যাব রান্নাটা করার জন্য চুলায়। চুলায় একটা কড়াই বসিয়ে গরম করে এতে আমি পর্যাপ্ত পরিমাণ সয়াবিন তেল দিয়ে দিচ্ছি। তেল গরম হয়ে গেছে। এখন আমি এতে তিনটি তেজপাতা মাঝখান থেকে ছিঁড়ে নিয়েছি আর কয়েক টুকরো দারুচিনি, ছয় ছয়টি সাদা এলাচ, এগুলো তেলের মধ্যে দিয়ে নেড়ে চেড়ে কিছুক্ষণ ভেজে নিচ্ছি। খুব সুন্দর যখন সুঘ্রাণ বের হয়ে আসবে তখন আমি এতে ম্যারিনেট করে রাখা মাংসগুলো দিয়ে দিলাম। এখন নেড়ে চেড়ে তেলের মধ্যে একটু মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নেওয়া হয়ে গেছে। এবার আমি যে পাত্রে মাংসটা ম্যারিনেট করে রেখেছিলাম সেই পাত্রটা ধুয়ে সামান্য একটু পানি দিয়ে দিলাম এই মাংসটাকে কষানোর জন্য। এবার চুলার আঁচ মিডিয়ামে রেখে মাংসটাকে আমি কষিয়ে নেব। ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। অপেক্ষা করছি এই মাংসটা কষানো হওয়া পর্যন্ত। কিছুক্ষণ পর পর ঢাকনাটা খুলে একটু নেড়ে দিতে হবে, নয়তো প্যানের গায়ে লেগে যেতে পারে। আর প্যানের গায়ে লেগে গেলে খেতে ভালো লাগবে না। খেয়াল রাখতে হবে যেন প্যানের গায়ে লেগে পুড়ে না যায়। কিছুক্ষণ পর পর আমি ঢাকনা খুলে নেড়ে চেড়ে মাংসটাকে খুব ভালোভাবে কষিয়ে নিয়েছি। দেখতে পাচ্ছেন মাংস থেকে তেল ছেড়ে দিয়েছে, মাংসটা কষানো হয়ে গেছে। এখন আমি এই মাংসগুলোকে উঠিয়ে নিব। উঠিয়ে একটা পাত্রে রেখে দেব।
মশলা উঠাবো না, শুধুমাত্র এই মাংসের টুকরোগুলো উঠিয়ে নিচ্ছি। সবগুলো উঠিয়ে নিয়েছি। এবার এই মশলাটার মধ্যে দিয়ে দিব মিষ্টি কুমড়া। আমি যে পাঁচশো গ্রাম পরিমাণ মিষ্টি কুমড়া খুব ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে একটু বড় বড় টুকরো করে কেটে নিয়েছিলাম, সেগুলো দিয়ে দিলাম। দিয়ে নেড়ে চেড়ে খুব ভালোভাবে মশলার সাথে মিশিয়ে নিচ্ছি। এবার এই মিষ্টি কুমড়াটাকেও খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে। এখানে আমি কোনো পানি দেব না, মিষ্টি কুমড়া থেকে যথেষ্ট পরিমাণ পানি উঠবে, সেই পানিতেই কুমড়াটা কষানো হয়ে যাবে। এই তো কিছুক্ষণ পর আমি ঢাকনাটা খুলে নিয়েছি। দেখতে পাচ্ছেন মিষ্টি কুমড়া থেকে বেশ খানিকটা পানি বেরিয়ে এসেছে। কিছুক্ষণ পর পর এই মিষ্টি কুমড়াটাকেও আমি ঢাকনা খুলে নেড়ে চেড়ে দিব। দেখতেই পাচ্ছেন আমি কিছুক্ষণ পর পর ঢাকনাটা খুলে নিয়ে মিষ্টি কুমড়াগুলো কষিয়ে নিয়েছি। এবারেতে আমি আগে থেকেই কষিয়ে রাখা মুরগির মাংসগুলো দিয়ে দিলাম। এবার এক কাপ পরিমাণ পানি দিয়ে দিব। খুব বেশি পানি দেওয়ার প্রয়োজন নাই। এখন একটু নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। যেহেতু এখানে মাংসটা খুব ভালোভাবে কষিয়ে নেওয়া, মিষ্টি কুমড়াটাও কষিয়ে নেওয়া, সেহেতু এখানে খুব বেশি পানি দেওয়ার দরকার নেই। এবার চারটি কাঁচামরিচ দিয়ে দিলাম, আস্ত কাঁচামরিচ দিয়ে দিয়েছি। পাঁচ মিনিট রান্না করে নিয়েছি, দেখতেই পাচ্ছেন। এবার আমি উপর থেকে এক চা চামচ ভাজা জিরার গুঁড়া দিয়ে দিলাম। একটু নেড়ে মিশিয়ে নিব। অবশ্যই এই ভাজা জিরার গুঁড়াটা দিতে ভুলবেন না। এই ভাজা জিরার গুঁড়াটা দিলে খেতে খুবই ভালো হয়। এবার ঢাকনা দিয়ে ডেকে এক মিনিটের মতো রান্না করে নেব। এই তো এক মিনিট আমি রান্না করে নিয়েছি, এবার নামিয়ে নেব। সব সময় একই রকমভাবে রান্না করে না খেয়ে এভাবে একদিন মিষ্টি কুমড়া দিয়ে মুরগির মাংস রান্না করে খেয়ে দেখবেন। আশা করছি আপনাদের কাছেও অনেক বেশি ভালো লাগবে। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আবারও চলে আসবো অন্য কোনো দিন নতুন আরও একটি recipe নিয়ে। আপনারা অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।